তাহসিন রিয়াজ, একটু বলবেন নিষ্পাপ আওয়ামী লীগ সম্পর্কে?
দেখেন, আমি মানে আমার কাছে খুব, আমি আজকের আলোচনাটাতে খুবই স্টনিশড, খুবই অবাক লাগছে আমার কাছে যে আমরা আসলে মানে ঠিক এমন একটা প্রসঙ্গে আলোচনা করছি। আমার কাছে খুব চমৎকার একটা ব্যাপার মনে পড়লো। আমাদের জেনজিতে একটা টার্ম আছে, সেটাকে বলে টক্সিক রিলেশনশিপ। টক্সিক রিলেশনশিপটা কেমন জানেন? সেটা হচ্ছে যে আপনার ব্রেকআপ হয়ে গেছে কিন্তু ভালোবাসা কমে নেই। তো আমার কাছে আজকের আলোচনায় যারা আওয়ামী লীগকে রেলেভেন্ট করার চিন্তা করছেন ইলেকশনে, আমার কাছে মনে হচ্ছে শুনতে বারবার যে তার ব্রেকআপ হয়েছে কিন্তু ভালোবাসাটা এখনো কমে নাই। তার কাছে মনে হচ্ছে তার ভালোবাসার মানুষকে আসলে ফিরে পাওয়া সম্ভব এবং ফিরিয়ে আনা সম্ভব। দেখেন প্রবলেমটা কোথায়, আমি একটু আপনাকে ডিটেইলি বলি। প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি করতে চাইলে বাংলাদেশের কনস্টিটিউশনাল যে কন্ডিশন আছে সেই কন্ডিশন মেনে আপনাকে রাজনীতি করতে হবে। কনস্টিটিউশনাল কন্ডিশন কি? কন্ডিশন হচ্ছে আপনি সন্ত্রাসবাদ করতে পারবেন না। এখন আমি আপনাকে ধরে ধরে বলি, বাংলাদেশের সংবিধানকে আপনি ভুলুণ্ঠিত হইতে দেখছেন কিনা? একতরফাভাবে বাংলাদেশের সংবিধানকে, একরোখাভাবে বাংলাদেশের সংবিধানকে সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেম বাতিল করে আপনি নির্বাচন হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। আপনি বাংলাদেশে পর পর, বাংলাদেশের তিনটা ইলেকশনের পর পর সাধারণ মানুষের ভোটাধিকার নষ্ট হইতে দেখছেন কিনা? আপনি দেখছেন। You are the living witness, আপনি দেখছেন। আমি যদি বলি আপনি বাংলাদেশে মানবাধিকার ভুলুণ্ঠিত হইতে দেখছেন, আপনি পিলখানা দেখছেন, আপনি শাপলা দেখছেন, আপনি অসংখ্য গণহত্যা আপনি দেখছেন। এটা we are the living witness. And then আমি যদি বলি আপনি সাধারণ মানুষের যে মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারগুলো আপনি ভুলুণ্ঠিত হইতে দেখেন নাই? আপনি আয়নাঘর দেখেন নাই? আপনি কি দেখেন নাই কিভাবে করে র্যাব তুলে নিয়ে ক্রস ফায়ার করে একটা মানুষকে মারতে একটা বুলেট যথেষ্ট হয়, একটা মানুষকে মারতে 11টা বুলেট তারা খরচ করছে। আপনি কি দেখেন নাই এটা কারা করছে, কাদের নির্দেশে করছে? এই জবাবগুলো আমাদেরকে নিয়ে তারপর আওয়ামী লীগকে রিলেভেন্ট করতে হবে। আপনি কি দেখেন নাই 1,18,000 কোটি টাকা, যেটা আপনি ক্যালকুলেটরে আপনাকে এখন লিখতে বললে আপনি লিখতে পারবেন না কিভাবে 1,18,000 কোটি টাকা লিখতে হয়। You even never know. এই টাকা বাংলাদেশের বাইরে আমরা দেখেছি ঋণ নিয়ে বাংলাদেশের বাইরে পাচার করতে। আপনি কি দেখেন নাই 240 বিলিয়ন ডলার যেটা বাংলাদেশের বাইরে এই আওয়ামী পরিবারের যে সব কর্মকর্তা, আমি শেষ করি, আওয়ামী পরিবারের যে কর্মকর্তারা তারা পাচার করছে, আপনি দেখেন নাই?
সব
আপনি কি দেখেন নাই যে যেই আওয়ামী লীগ স্পষ্টত বাংলাদেশে 1600 মানুষ তো আপনি মানে লিস্টেড 1600 মানুষকে আপনি গুলি করে হত্যা করছেন। কিভাবে হত্যা করছেন আপনি চোখের সামনে? এই যমুনা টেলিভিশনে হাজার হাজার ফুটেজ আছে, এই যমুনা টেলিভিশন সে সময় কাভার করছে। আপনি কি দেখেন নাই কিভাবে এই মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়ার মাধ্যমে গণতন্ত্রের টুটি চেপে ধরা হয়েছিল? আপনি এগুলো দেখেও যে এই যে স্পষ্ট সন্ত্রাস, এই সন্ত্রাসকে যখন আপনি ইলেকশনের প্রসেসে আসেন, আমার কাছে আরো বড্ড অবাক লাগে কখন জানেন? আওয়ামী লীগ এখন পর্যন্ত ইলেকশনে আসবে কিনা বলেন নাই, কিন্তু আনিস আলমগীর ভাইরা কিন্তু লম্বা সময় ধরে আওয়ামী লীগকে ইলেকশনে নিয়ে আসার জন্য কিন্তু তারা ন্যারেটিভ ডেভেলপ করতেছে।
বলছে। ওকে, আপনার অবস্থান পরিষ্কার রিয়াজ, প্লিজ।
ভাই আমি একটু শেষ করি, আমি শেষ করি, একটু শেষ করি, আমাকে তো বেশি সময় দিচ্ছেন না, আমি একটু বলি। এটা প্রবলেমটা কোথায় জানেন?
আপনাকে বেশি সময়
এটাকে বলে কি জানেন? এটাকে বলে ন্যারেটিভ ম্যানুফ্যাকচারিং। দেখেন আমি খুব অবাক হলাম। আমি আনিস আলমগীর ভাইকে কিন্তু আমি রিসেন্টলি তাকে ফলো করি না, উনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। 18 সালের ইলেকশনে, 24 সালের ইলেকশনে ওনার এই ভয়েস আমি নিজে শুনছি, উনি যে এই নির্বাচনের বিরোধিতা করছেন আমি নিজে শুনছি। বাট আমার কাছে খুবই অবাক লাগে যে out of nowhere in which position তিনি এত কিছু নিজের লিভিং উইটনেস হয়ে নিজে নিজের চ্যানেলে এগুলা প্রচার করে উনি এখনো বলেন যে আওয়ামী লীগকে যদি ইলেকশনে না আনা হয় সেটা নাকি ইনক্লুসিভ নির্বাচন।
হয়েও তারপরেও কি করে বলছেন ইনক্লুসিভ হবে না। আমরা।
আমরা।